দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কবির ভাইকে। কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি ভাই।
কয়টা আজকে কালেকশন?
কালেকশন সাতটা ছিল ভাই,
ষাটটা ছিল, বিক্রি কটা করলেন?
এই তিনটা হয়েছে ভাই।
আর চারটা আছে। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ সাইবল ভাই,
শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, এ দুটা শাহীওয়াল বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বকনা বাচ্চা, শৌখিন বাচ্চা, শৌখিন বাচ্চা।
বাচ্চা শৌখিন বাচ্চা,
বয়স বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
তিন মাস পার হবে ভাই।
আচ্ছা, ওই পাশের দুটা কি শাহীওয়াল?
হ্যাঁ এলো সাইবলে সাড়ে তিন মাস পার হবে, চার মাসের কাছে।
ওই ওই দুটা কত যাচ্ছেন? ওই দুটা
এই দুটা চাওয়া দাম বাহান্ন, বেচা কিনা একবারে আটচল্লিশ সাতচল্লিশ হলে দেওয়া।
বেচা কিনা একবারে আটচল্লিশ, সাতচল্লিশ হলে দেওয়া যাবে, বকনা বাচ্চা। আর এই দুটা
এই দুটা চাওয়া দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, বেচা কিনা আটচল্লিশ। শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন তো।
Zero one three one eight nine three two four seven four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই আমার যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর এগুলো কালেকশন করছে শরীফুল ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে বলেন তো?
বাজার অবস্থা মোটামুটি ভালো, বাজার কিনা যাবে, বেচা কিনা করা যাবে।
বেচা কিনা করা যাবে। আচ্ছা এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বত্রিশ, অরিজিনাল বাচ্চা, বেচা কিনা তিরিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা? হ্যাঁ তিরিশ। আর এই পাশেরটা কত? এই পাশেরটা
এটার দাম চাওয়া সাতাশ, পঁচিশ হলে বিক্রি হবে।
বেচা কিনা একবারে পঁচিশ। ওই পাশেরটা
এটা তিরিশ দাম,
তিরিশ। এটা কত একবারে?
একবার আঠাশ।
একবারে আঠাশ।
বাচ্চা অরিজিনাল, বাচ্চা অরিজিনাল,
অরিজিনাল বাচ্চা,
এটা অরিজিনাল।
তিনটাই বকনা, তিনটাই বকনা।
তিনোটাই বকনা, বকনা ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো,
আচ্ছা বাচ্চা ভালো আছে, কোয়ালিটি ভালো। আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডবল সেভেন থ্রি পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
বাচ্চাগুলো এক নম্বর বাচ্চা, বাচ্চা নাভি দেখেন, ঝুল দেখেন, বাচ্চা নাভি ঝুল দেখেন, বাচ্চা সব কিছু আছে, বাচ্চা কোয়ালিটি ভালো।
সব কোয়ালিটি ফুল, ফুল কোয়ালিটি।
হ্যাঁ ফুল কোয়ালিটি। হ্যাঁ ওনারা বাচ্চা তো হাট সুদ্ধা দুটো একটা বাচ্চা মিলে, দু একটা বাচ্চা বাজে।
হাট শুদ্ধ দুই একটা মিলে,
বাচ্চাটা কোরাল হাট সুদ্ধা নাই কোনোটা, না কোনোটা নাই।
কোড়াল হাট শুদ্ধই নাই, কোনোটা নাই।
বার্মা বাচ্চা, বার্মা, বার্মা।
বার্মা বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এটা কত ভাই? এটা
এটা চাওয়া ভাই ছাব্বিশ, বেচা কিনা বাইশ হলে ছাড়া দিব ভাই।
বেচা কিনা কত একবারে? বাইশ। আর এটা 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 কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া আঠাশ, পঁচিশ হলে দিব ভাই।
পঁচিশ। পঁচিশ বা কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল না ভাই?
হ্যাঁ শাহীওয়াল ভাই, একবারে শাহীওয়াল। পার্সেন্টটা দেখছেন?
পার্সেন্ট আছে না?
পার্সেন্ট আছে, ঝুলটা দেখেন, তারপরে থোতাটা দেখেন,
শাহীওয়াল, থোতাটা সুন্দর।
সব দেখেন। আইজ একটা মাসির খুঁত নাই ভাই। চব্বিশ হলে দেওয়া যাবে ভাই,
তাহলে চব্বিশ। আর ওইটা?
এটাতে একুশ হলেও দেওয়া যাবে ভাই, অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven double four nine two one four six one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে। দর্শক দেখছিলাম এখানে এই গরুগুলা বিক্রি করলেন মোমিন ভাই। মোমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এলা কি বিক্রি করলেন লটে?
এই ভাই চারটে বিক্রি করলাম লটে।
আচ্ছা, লটে কত করে বিক্রি করলেন?
এটা ভাই বকনা,
এটা বকনা, এটা কত হলো?
এটা চব্বিশ, আর এটা চুয়াল্লিশ ষাড় বাচ্চা।
চব্বিশে বিক্রি করছেন। এই দুটা চুয়াল্লিশ, ষাঁড় বাচ্চা। আর এটা?
এটা এটা তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ। কোথাকার খামারের জন্য দিলেন?
এগুলো নিল তো চট্টগ্রামে খামারে
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আপনার কাছে এরকম কালেকশন সব সময় থাকে ভাই?
থাকে ভাই, কিন্তু ওই গরু কিনে দিই তো ওই জন্য সময় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম কালেকশন পাবেন। এই গরুগুলো আজকে উনি বিক্রি করছে। দর্শক দেখছিলাম আমরা এখানে। কত করছেন ভাই? কত করছেন?
কোনটা ভাই? দুটা দুটা ভাই আটচল্লিশ বলছি।
হ্যাঁ ভাই, এই দুটা আজকে কি মানে বাড়ির জন্য কিনতেছেন?
বাড়ির জন্য কয় না, যদি সস্তা পাই সবাই তো কথা বলে পানির দর, তা আসি দেখেছি কোটে পানির দর, তাহলে দাম চাচ্ছে বিক্রি হচ্ছে না, এই অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আচ্ছা, এই অবস্থা।
লাইভে আবার আসতেছে।
দর্শক দেখছিলেন আমরা এখানে।
ব্যাগ লাখ ব্যাপারে বানাও তাহলে।
কত শেষ মাস কত বলেছেন?
আটচল্লিশ চব্বিশ করে পিস,
আটচল্লিশ, চব্বিশ করে পিস,
ছাব্বিশ করে দাঁত
ছাব্বিশ করে। শাহীওয়ালের বকনা বাচ্চা।
হবে না, ব্যবসা মুখে ধরবে এলে সেই লিঙ্ক ভাঙি গেছে।
এই জোড়া কত? জোড়া?
জোড়া সত্তর।
হ্যাঁ, বেচা কিনা একবারে?
একবারে সাতষট্টি দাম।
হ্যাঁ, সাতষট্টি। ষাড় বাচ্চা, শাহীওয়াল। এই জোড়া কত? এই জোড়া পঁচাশি, পঁচাশি দাম।
পঁচাশি দাম বা পঁচাশি।
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা চাওয়া দাম। বেচা কিনা কত? বেচা কিনা কত?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। ষাড় বাচ্চা। এটা কত কত? একবারে কও, একবারে কও, একবারে এটা একবারে দাম কত?
কি ভাই দাম?
হ্যাঁ, একবারে কত?
পঁয়ত্রিশ ভাই, চৌত্রিশ।
চৌত্রিশ। ষাড় বাচ্চা। দর্শক শুনছিলেন। আর এই পাশে ক্রসটা
ওই পাশে ওটা দাম দর দিয়ে পুষ্পান্ন ভাই, একবার পঞ্চাশ।
বেচা কিনা একবারে পঞ্চাশ, একবারে পঞ্চাশ। দর্শক শুনছিলেন, একবারে পঞ্চাশ। ক্রসের বাচ্চা, ষাড় বাচ্চা। এটা কত? এটা কত? বেচা কিনা একবারে বাইশ হাজার, বাইশ হাজার। ষাড় বাচ্চা।